রাউন্ড 1, প্রথমে এই তিনটি ছবিকে ভালো করে দেখে নাও। এই তিনটি ছবিকে যোগ করে এবার বলো এখানে একটি শব্দ কি হবে। ফ্রেন্ড, শব্দটির নাম যারা পেরেছো নিচে আমাকে কমেন্ট করো, আর যারা পারোনি দেখো। প্রথমে ছবিটি রয়েছে অটো, তারপরে একটি মেয়ে, আর 3 নম্বরে টিক। তাহলে তিনটি ছবি থেকে এখানে শব্দটি হয়ে যাবে অটোমেটিক। এবার নেক্সট কিন্তু তোমরা দেখছো চারটি ছবি। এবার এই চারটি ছবি থেকে বলো দেখি একটি বাংলা সিনেমার নাম কি হবে? কি পারলে? তো যারা বাংলা সিনেমাটির নাম আগেই বলতে পেরেছো তোমরা ভিডিওটিতে লাইক করে আমাকে সিনেমাটির নাম কমেন্ট করো, আর যারা পারোনি দেখো। প্রথম ছবিটিতে রয়েছে 7, তারপরে পা, 3 নম্বরে কে, আর সবার শেষে বাঁধা। তাহলে এখানে বাংলা সিনেমাটির নাম হয়ে যাচ্ছে সাত পাকে বাঁধা। নেক্সট এবার এখানে রয়েছে 4 রকমের মিষ্টি। এই চারটি মিষ্টিকে ভালো করে দেখে নাও। চলো এবার এই মিষ্টিগুলোকে আমি ঢেকে দিচ্ছি। এখন তুমি বলো তো এই মিষ্টিটি কত নম্বর বক্সের পেছনে আছে? কি বুঝতে পেরেছো মিষ্টিটি কত নম্বর বক্সের পেছনে রয়েছে? এই মিষ্টিটি কিন্তু রয়েছে 3 নম্বর বক্সের পেছনে। তো যারা আগে বুঝতে পেরেছিলে 3 নম্বর বক্স, কেবলমাত্র তোমরাই লাইক করো। এবার এই রাউন্ডে এই ছকটিকে ভালো করে দেখো। এই ছকটির মধ্যে দুটো ফলের নাম কোথায় লেখা আছে খুঁজে বের করো। খুঁজে পেলে? দেখো ফল দুটির নাম এইখানে লেখা ছিল কমলা এবং লিচু। তো তোমরা যারা কমলা লেবু খেতে পছন্দ করো আমাকে এক্ষুনি লাইক করে বলো। এবার এই শূন্যস্থানে সঠিক অক্ষর বসিয়ে বলো তো এখানে একটি হিন্দি নায়িকার নাম কি হবে? তো গাইস, এই শূন্যস্থানে সঠিক অক্ষর বসালে হিন্দি নায়িকাটির নাম হবে ক্যাটরিনা। কে কে পেরেছো এখুনি আমাকে লাইক করে কমেন্ট করো। ফ্রেন্ড, তোমরা যদি প্রতিনিয়ত এই ধরনের বুদ্ধির ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়।
নেক্সট এবার এই দুটো ছবিকে দেখে বলতে পারবে এখানে একটি মেয়ের নাম কি হবে? যদি বলতে পারো তাহলে সবার আগে নিচে মেয়েটির নাম আমাকে কমেন্ট করে দাও। তো এখানে প্রথম ছবিটিতে দেখতে পাচ্ছ মধু, আর তারপরে লেখা আছে মিতা, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে মধুমিতা। এবার থাকছে তোমার জন্য একটি মজার ধাঁধা। বলো তো কে তোমার কাছে রোজ আসে এবং রোজ চলে যায়, কিন্তু তুমি তাকে দেখতে পাও না? কি পারলে উত্তরটি? এর উত্তরটি হচ্ছে ঘুম। এবার লাস্ট ধাঁধা, বলো তো কোন দেশের নামের মধ্যে একটি পাতা থাকে? কি বন্ধুরা, পারলে অ্যান্সারটি? তো এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি, দেখা যাক এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আমাকে কতজন দিতে পারছো।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.